প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 5। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, আমি তা পারি না। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লেখো, কে পারেন না, জিজ্ঞাসা চিহ্ন দাও। না পারার বেদনা কিভাবে কবিকে আলোড়িত করেছে তা কবিতাটি অবলম্বনে আলোচনা করো। উত্তর লিখবে, কবি মৃদুল দাশগুপ্ত বিরচিত ধানক্ষেত থেকে কাব্যগ্রন্থের অন্তর্গত, ধানক্ষেতটা ইনভার্টেড কমা দেবে, ধানক্ষেত থেকে কাব্যগ্রন্থের অন্তর্গত ক্রন্দনরত জননীর পাশে কবিতায় উদ্ধৃতাংশটি কবি নিজেই তার না পারার কথা জানিয়েছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, সামাজিক অস্থিরতার কালে দেশ জননী তার সন্তানদের বিপন্নতা দেখে অস্থির হয়ে ওঠেন। দাঁড়িয়ে দাও। তাই কবি দেখেছেন দেশজননী এখন বেদনায় আর্ত। দাঁড়িয়ে দাও। এই অবস্থায় কবি হাত পা গুটিয়ে বসে থাকতে পারেন না। দাঁড়িয়ে দাও। তার মনে পঞ্জীভূত হতে থাকে বিক্ষোভ। দাঁড়িয়ে দাও। নিহত দেশবাসীর শবদেহ দেখে তার মনে জাগ্রত হয় ক্রোধ। দাঁড়িয়ে দাও। আবার জঙ্গলে উদ্ধার হওয়া নিখোঁজ মেয়ের ছিন্ন ভিন্ন দেহ দেখে আকাশের দিকে তাকিয়ে বিধির বিচারের উপর ভরসা না করে তিনি প্রতিবাদী হতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও। দেশবাসীর বিপন্নতায় ক্রন্দনরতা জননীর পাশে থাকা, কমা দাও, নিহত ভাইয়ের শবদেহ দেখে ক্রোধোন্মত্ত হওয়া, ড্যাশ দাও, এসবই একজন কবির কাছে প্রত্যাশিত। দাঁড়িয়ে দাও। তা না হলে লেখালেখি, কমা গান গাওয়া, কমা আঁকাআঁকি কোনো অর্থ থাকে না। দাঁড়িয়ে দাও। দেশবাসীর বিপন্নতা দেখে অন্যায় কমা অবিচারের প্রতিবাদ না করলে ভালোবাসা কমা দায়বদ্ধতা কমা মূল্যবোধ মূল্যহীন হয়ে যায়, কমা দাও, মিথ্যা হয়ে যায়। দাঁড়িয়ে দাও। ঈশ্বরের উপর সবকিছু সঁপে দিয়ে বাস্তব থেকে মুখ ফিরিয়ে থাকা অমানবিকতার নামান্তর। দাঁড়িয়ে দাও। মানবিক কবিতা পারেন না। দাঁড়িয়ে দাও। তাই অবিচারের বিরুদ্ধে, কমা অন্যায়ের বিরুদ্ধে তাঁর বিবেক তাকে অনুপ্রাণিত করে মনের মধ্যে ক্ষোভের বারুদ জাগিয়ে দিতে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। চ্যানেলটিতে যারা নতুন এসছো, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুর সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা তোমাদের মতামত অবশ্যই জানিও। বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে তোমাদের প্রতিদিন যা বলি, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। সামনে পরীক্ষা, টেস্ট, উচ্চ মাধ্যমিক যাতে ভালো হয় এখন থেকে প্রিপারেশান নাও। আশা করি তোমাদের রেজাল্ট ভালো হবে। এই প্রত্যাশা, এই প্রত্যয়, এই আশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye.